আমি কিছুদিন আগে ছোট বাচ্চা বিক্রি করে প্রায় সতেরো হাজার টাকা তিনশো টাকা পাইছি, সতেরো হাজার তিনশো টাকা। এই যে আপনি
বিক্রি করছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাহ,
তা দেখেই মানে আপনার বাইরে বলছি, পরে আচ্ছা করো সমস্যা নাই। উম চারটা মুরগি থেকে
চারটা মুরগি থেকে সতেরো হাজার টাকার মাংসের মুরগি বিক্রি করছেন, মাশাআল্লাহ। অনেক সুন্দর বাচ্চা তো,
দুইটা মুরগি কুচি দিয়েছিলাম চল্লিশটা ডিম, তারপর আটত্রিশটা বাচ্চা হচ্ছে।
মাশাআল্লাহ। এই জায়গায় আমরা আগে দেখি কি আছে, তারপরে একটা প্ল্যানিং সাজিয়ে দিই। আমারে ফলো করেন, আমারে দেখান ক্যামেরার মধ্যে। ঠিক আছে তাহলে আপু, এই জায়গায় থাকে ডিমের মুরগি না?
হ্যাঁ
ডিমের মুরগিটি দেখান, মুরগিগুলো তো সুন্দর আছে, এগুলো সারাদিন ছাড়া থাকে না?
হ্যাঁ, এগুলো সারাদিন ছাড়া থাকে।
আচ্ছা, আমি আছি হইছে গা শরীয়তপুর, শরীয়তপুর না মাদারীপুরে পড়ছি, মানে শিবচর, শিবচরে আছি আমি।
মাদারীপুর শিবচর, শিবচর থানা,
সুমি আপু নিয়ে আইছে, ভাইয়ের নাম কি?
নুরুল হক।
ভাইয়ের নামই জানি না আমি। আপু কি করবেন বলেন, কতদিন ধরে মুরগি পালন করতেছেন?
প্রায় এক বছর মুরগি,
এক বছর না? আমার দিকে ধরেন ক্যামেরা, এত মুরগি দেখাই লইব। আচ্ছা, আমরা আমি সুমি আপু আমাকে নিয়ে আসছে। আপু কতদিন ধরে পালেন মুরগি?
এক বছর যাবত
এক বছর ধরে মুরগি পালেন। তাহলে আমরা এক বছর একটু অভিজ্ঞতাটা শুনি, আর আপনারা সুমি আপুর খামারটা দেখে রাখলেন। আমার তো নাওডুবা বা শিবচর বলেন বা পাঁচচর এদিকে প্রচুর আসা যাওয়া হয় আমার, তো ভবিষ্যতে যেন আমরা বলতে পারি যে আপু কতটুকু কি ভালো কাজ করছে নাকি কি পরিস্থিতিটা আপুর খামারে, ভবিষ্যতের জন্য আমরা একটু ভিডিও করি আর আমরা একটু আপুর অভিজ্ঞতা নেই বাস্তব, তাহলে যারা খামার করলো তাদের একটু হেল্প হইলো, তারা বুঝলো যে খামার করলে কি কি ঝামেলায় পড়ে।
আচ্ছা আচ্ছা,
আপনি মানে এক বছর ধরে কি মানে কি চলতেছে বলেন আমাকে?
এক বছর যাবত মুরগি পাললেই না, মুরগি প্রথম দুই তিন মাস ভালোই থাকে, পরে ডিমে বাচ্চা হলে বাচ্চা মার সাথে ছাড়লে একটা বাচ্চাও থাকতো না। আর মুরগি কিছুদিনে ঝিম মারতো, তারপর মারা যেত। তারপর যখন থেকে আপনার ভিডিও দেখতেছি তখন ওই খাবারগুলো মিক্স করে দেই, তারপর ভ্যাকসিন এনে দেই, তারপর ওই রানী খেতে হলো আপনি ট্রিটমেন্টটা দিই, ওষুধগুলা দেওয়ার পরে না এখন মুরগিগুলো একটু বাঁচে।
হুম,
আর বাচ্চাগুলা প্রায় আগে তো একটা বাচ্চা থাকতো না, আর এখন যদি বিশটা বাচ্চা হয় তা আঠারোটা বাচ্চাই থাকে। ওই দেখা আরো মেডিসিন, হ্যাঁ মেডিসিন গুলা, হ্যাঁ।
এইগুলো আমাদের ভিডিও দেখে দেখে ব্রুডিং মুডিং, তারপরে আমাদের ভিডিও আপনাদের হেল্প করছে,
হ্যাঁ অবশ্যই,
তারপর আপনার ওই যে আইরিনা ভাই, ইকবাল ভাই, এরাও আমার অনেক সাহায্য করছে।
হেল্প করছে। সবাই নিয়ে একটা দল পাকায় লাইছে, মানে এই যে এটা মাদারীপুর হইলো মানে মানে নাওডুবার লগে, মানে
শরীয়তপুরের কাছে
হ্যাঁ
কাছাকাছি বলতে পাঁচ মিনিট লাগে।
হ্যাঁ
আইনা পরে সুমি আপুর বাড়িতে আসতে আপনার পাশাপাশি তিন চারজন খামারি আমার, একজন আরেকজনে কেমনে কেমনে খুঁজে খুঁজে বাইরে করে রাখছে আল্লাহ জানে। তো এখন খামার তাহলে এখন এই এক বছর ধরে এমনই চলতেছে, মানে আপনি যা দেখেন তাই লস তো লস তো লাভ
হ্যাঁ। লস বলতে ভাই আমি কিছুদিন আগে ছোট বাচ্চা বিক্রি করে প্রায় সতেরো হাজার টাকা তিনশো টাকা পাইছি, সতেরো হাজার তিনশো টাকা। এই যে আপনি
বিক্রি করছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ,
তা দেখেই মানে আপনার বাইরে বলছি, পরে আচ্ছা করো সমস্যা নাই, কাজ
সতেরো হাজার টাকা লাভ হইছে বলতে কি বেচছেন এক বছরে
বেচছি প্রায় ছয় সাত হাজার টাকা আমার খরচ, এক বছরও না, এই দুই মাসে।
দুই মাসে, মাশাআল্লাহ। কয়টা মুরগি থেকে বেচছেন?
উম চারটা মুরগি থেকে।
চারটা মুরগি থেকে সতেরো হাজার টাকার মাংসের মুরগি বিক্রি করছেন, মাশাআল্লাহ। মুরগির বাজার ভালো না?
এটা আবার নিয়ে আসবে।
এখন কি করবেন আপু?
এখন আপনার আমি আনছি, আপনি যেভাবে বলবেন, আমি তাকে জানতাম না যতটুকু ভিডিও দেখার কতটুকু ইয়া করা যায়। এখন আপনি যেভাবে বলবেন আমি ওইভাবে কাজ করবো।
আচ্ছা, এখন হইছে আপনার সুমি আপুর অভিজ্ঞতাটা বলতে সিম্পল, এই আপু ভিডিও মানে খামার কেমন শুরু করছিলেন আপু?
আমি তো প্রথম দুই একটা মুরগি দিয়ে আমি বাড়িতে পালতাম।
তারপরে কি ভিডিও দেখে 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 মানে বড় করার চিন্তা ভাবনা করছেন? ঠিক আছে, তাহলে আপনার জায়গাই তো নাই,
আমার বাড়ির পিছনে জায়গা আছে, সামনে জায়গা আছে।
আগে পিছে আসমানে চাঁদের দেশে জায়গা আছে, ওইটা তো আছেই, কিন্তু আপনার একটা কাজ করতে গেলে তো একটু ঘর টর মানে আপনি তো এক বছর ধরে করছেন, আপনি কি ঝামেলায় পড়ছেন? মেইন কি ঝামেলায় বলেন?
এই মুরগি রানী খেতে।
রানীক্ষেত ছাড়া কি পড়ছেন? মানে ঘর নিয়ে কোনো ঝামেলায় পড়েন না?
ও ঘর তো ঝামেলাই ভাই, মুরগি তো তখন দুই একটা ছিল, ঘরের বিষয় তো একটা, আমি তো মুরগির খোপে পালতাম। এখন তারপর ওই বাচ্চাগুলা লিগা খালি বীজ তো ধরে নিয়ে কাঠুরি নিয়ে ঘরে ঘরে রাখতাম, আবার বাইরে বাড়তো। তারপর আপনার বাইরে গেছি মতন ওই ঘরটা করে
হয়রানি হয়েছেন কি নিয়ে বেশি?
এই ঘরে নিয়ে।
ঘর নিয়ে, দেখছেন এই জায়গা জমিতে ঘর তো লাগবে, মানে আপনি বাচ্চা কুচু মুরগি বের করছেন, কই থইবেন, এই বাচ্চা কই থইবেন, বিভিন্ন বয়সের বাচ্চা, পুরো একটা মানে
হ্যাঁ ভাই ঘর,
কতক্ষণ বাইরে
হ্যাঁ ঝামেলা।
বেবাচাকা পরিস্থিতি, এটাই তো এই জন্য
নাই, কতক্ষণ ঘরের ভিতরে নাই, আমি কই রাখবো,
এখন
জানি তো কি হবে।
কতক্ষণ খাটের নিচে রাখবো,
আপনার ভাই বলছে যে ওই জায়গায় ঘর আরেকটা উঠাই দিব ডিমের মুরগির জন্য আর বাচ্চা পুডিং এর জন্য একটা, এই জন্য মানে উঠাই দিব, আগে দেখো করতে পারো কিনা, আগে করতে পারলে তারপরে উঠাই দিব।
আপু আপু বুদ্ধিমতী কিনা এটা বলা যাবে না, আমরা তো আইনা পড়ে গেছি বুদ্ধিমতী, আইনা পরে কাজ কাম দেখলে আপনারা যদি কাজ কাম দেখেন বলবেন হ্যাঁ আপুটা অনেক বুদ্ধিমতী। আপনি বুদ্ধিমতী কিনা এটা হলো বলা যাবে না, তবে আমরা একটা প্ল্যানিং সাজায় দেই।
এটা পরবর্তীতে বলা যাবে।
সুমি আপুকে একটু দেখান খাঁচাগুলো সুন্দর, এই খাঁচাগুলো কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা খাঁচা, ঠিক আছে, মোটামুটি কাজ করা যাইব।
আচ্ছা, এটা আমি
আমরা একটা প্ল্যানিং সাজায় দেই। আর আপুর ওই পাশে একটা ছোট্ট একটা ঘর আছে, ঠিক আছে, ওই ঘরটার কাছে চলেন, আগে আপনাদেরকে নিয়ে যাই। না চলো চলো, ক্যামেরার পিছনে ক্যামেরাম্যান আছে, বিয়া করে নাই তো ভাই।
আমি দিতেছি ভাই, আমি দাঁড়ান ভাই, আমি আমি আনতেছি।
এই ঘরটা সুন্দর, তৌহিদ ভাই একটু দেখেন ঘরটা। আমার এই পর্যন্ত যত মানুষ ক্যামেরা ধরছে তার থেকে বেস্ট হয়েছে তৌহিদ ভাই। এই ঘরটা সুন্দর, ঠিক না? এই ঘরটা সুন্দর, কিন্তু ঘরটা অনেক ছোট। দৈর্ঘ্য প্রস্থ কত? ছয় ফিট বাই দশ ফিট। ঘরের মাপ কত?
এরকম হবে, এরকম
ছয় ফিট বাই দশ ফিট। আচ্ছা, এটার ভিতরে মুরগি আছে নাকি? ঘরটা খুব সুন্দর করছেন, নিচে ফয়েল দিচ্ছেন। ও অনেক সুন্দর বাচ্চা তো। এগুলো বাচ্চা কি দিয়া ভাই ফুটাইছেন?
কুচি মুরগি দিয়া
কুচু দিয়া কয়টা মুরগি বসাইছেন একটু এমনি নিয়ে আসেন তো ভাই দেখেন বাচ্চা কত সুন্দর, মাশাআল্লাহ
দুইটা মুরগি কুচি দিছিলাম চল্লিশটা ডিম, তারপর আটত্রিশটা বাচ্চা উঠছে।
মাশাআল্লাহ। চল্লিশ মুরগির আটত্রিশ ডিমের বাচ্চা, মাশাআল্লাহ। মানে এইগুলা এই যে আপনার এই লাইট কু লাইট
এখন তো হিট নাই তো, কারেন্ট নাই তো,
কারেন্ট নাই,
কু
এই জন্য এরকম হয়ে গেছে না।
কারেন্ট নাই।
লাইটের সিস্টেম আছে, এই যে দেখেন,
হ্যাঁ এই জায়গায়।
আমি আমি বানাই
এই যে দেখেন, ভেরি গুড।
এগুলো দিয়েছিলাম আমার,
আপু একটু যত্ন নেন, যত্ন বলতে বাচ্চাটা
ডাইরেক্ট চায়না নকল হয়ে গেছে।
এই বাড়ি লাগাইছে।
এটা নিজে আমি নিজে লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন তাহলে এই একটা ঘর না, ডিমের মুরগি কই থইবেন, বাচ্চা ব্রুডিং কইরা কই থইবেন আমারে বলেন।
হ্যাঁ ভাই, ডিমের মুরগি তো বাড়া ছাড়া থাকতে এখন তো ঘর লাগবে।
এমনি কাজ করতে না তো।
যে বাজে করলে সুবিধা হবে, ভালো হবে, আপনারা বলবেন।
আচ্ছা, ধরেন ডিমের মুরগিটা ওই বাহিরে আমরা থুয়ে দিলাম, খাঁচা পলিথিন দিয়ে ঢাইকা বা ত্রিপাল দিয়ে একটা বাঁশ দিয়ে কিছু
হ্যাঁ
হয়
একটা তুলে দিলেন, থাকলো সমস্যা নাই।
উপরে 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 পলিথিন আছে,
হ্যাঁ, পলিথিন আছে বা একটু ত্রিপাল দেওয়া তিনটা চারটা বাঁশ কুইটা দিলেন, আর কোনো নাই।
আর একটু দিয়ে উপরে। হ্যাঁ
কিন্তু মাংসের মুরগি কই থইবেন?
মাংসের মুরগি আপাতত বেশি কাজ করতেছি না, মানে পঞ্চাশটা বাচ্চা কি জায়গায় রাখা যায়?
পঞ্চাশটা বাচ্চা দিয়ে আটবো না। আটবো তৌহিদ ভাই?
না না,
না না, আচ্ছা দেখবো তো অবশ্যই দেখবো। আচ্ছা, এই বাচ্চাটার জন্য একটা হারিকেন নিয়ে আসেন, বাচ্চাটা অনেক সুন্দর, এটা আপনি অবহেলা করবেন না আপু, ঠিক আছে? এই মুরগিটারে
বাচ্চা এখন পুরো সুস্থ আছে।
অনেক সুন্দর হয়েছে বাচ্চাটার, একটু যত্ন নিলে।
আপনার ভিডিও দেখে দেখে যেগুলো আমার মেডিসিন সব প্রায় আজকে আঠারো দিন হয়েছে বাচ্চার এই মেডিসিন চলতেছে।
বয় আছে নাকি আমার?
বই নাই কিন্তু ভাবি যে একটা ভিডিওতে বলছিল দেড় মাস ধরে বাচ্চার কি মেডিসিন দিতে, ওইটা দেখে দেখে
ও ঠিক আছে আপু, তাহলে এখন তাহলে আমরা আপনার, আমি তো এর আগে আপনাকে অনেক জিনিস জিজ্ঞাসি আপু, প্রফিট কেমন চান বা কি, উল্টা পাল্টা স্বপ্ন দেখা তো লাভ নাই, স্বপ্নের একটা লজিক থাকা লাগবো,
না না আমার
লিমিট থাকতে হবে, লিমিট থাকতে হবে।
লিমিট লিমিট ক্রস করলে যাবে না।
লিমিট থাকতে হবে, লিমিট ক্রস মোস করলে আমরা ওই এটার ভিতরে নাই, বুঝলেন নাই?
না না, অস্বাভাবিক কিছু চাইলে
ঠিক আছে আপুর চাহিদাটা খুব অল্প ছিল, আমরা এটা নিয়ে কাজ করি আপাতত।
এই ঘরটা আছে, এই ঘরের ভিতরে আমরা আপাতত
নিচের ফ্লোর আপনার কি মাটি দিন ভাই?
না, ফ্লোরের ভিতরে মুরগি না পাইলে একটা খাঁচা বানিয়ে এলাম।
খাঁচায় পালমো?
খাঁচায় পারলে ফ্লোরের থেকে বেশি মুরগি আনবো খাঁচা,
যেরকম খাঁচা?
না এরকম না, কাঠের খাঁচা। ঠিক আছে তাহলে আপু, তাহলে সুমি আপু, তাহলে আমরা একটা প্ল্যানিং বলতে এই ঘরে, এই ছোট্ট একটা ঘরের ভিতরে এখন করা লাগবে, আসলে তোর কোনো পথ নাই।
হ্যাঁ দেখেন যেভাবে ভালো হয়।
আমরা আগে হয়তো বা টার্গেট করেন যে আমি প্রতি মাসে তিরিশটা মুরগি বেচবো মাংসের জন্য, মানে প্রতি মাসে বেচা লাগবে তিরিশটা, বা ধরেন বিশটা, বিশটা মুরগি টার্গেটে আমরা একটা কাজ করি।
হ্যাঁ আপাতত আচ্ছা করেন, সমস্যা নেই, আমি অল্প দিয়ে শুরু করি, সমস্যা নেই।
হ্যাঁ তাহলে অনেক ভালো। হ্যাঁ অল্প তো করেন, আপনি আস্তে আস্তে একটু প্রফিট বের করেন, প্রফিট বের করেন, শিখেন, প্রফিট বের করেন,
আগে শিখি আমি।
ঠিক আছে।
শিখেন, তারপরে একটা বিশাল বড় ঘর করবেন চাঁদের দেশে। চাঁদের দেশে জমি কিনে একটা ঘর করবেন। কেন কিনছিল একবার শুনছিলাম বাংলাদেশে কোন পাগলে, হ্যাঁ পরে নিউজ টিউজ হয়েছিল কোন পাগল একটা আইসে কোন দেখবেন বাড়ি কই আসলো এটা, মেয়েটা গাছ গাছলে পাবো। আমি নিউজ শুনছিলাম যে চাঁদের দেশে জমি কিনছে, কত বড় পাগল, মনে হয় মরলে ওরা চাঁদের দেশে পাঠায় দেবে রকেট দিয়া।
ইকবাল ভাই ফোন দিছে।
ঠিক আছে তো কেনা
ইকবাল ভাই,
ইকবাল ভাই।
আসসালামু আলাইকুম ভাই। ভালো ভাই, ভালো আছেন নি? শাকিল ভাই?
হ্যাঁ আইছে।
হ্যাঁ আসছে তো। না আছে, কথা বলবেন?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ আগে বল বলবেন না, আর কন্ট্রোলের ঝামেলা আছে, আমার ফোন দেন সন্ধ্যার দিকে। কন্ট্রোলার যেগুলো আমরা পাইতাছি না এগুলো ঝামেলা করতেছে, টেলিভিশন করা লাগে অনেক বেশি, মানে একটাও মিলে না, বুঝতে পারছেন? আমার ফোন দেন, আমি কোমরা কালকে আমার বলতেন তাও তো আমি একটু ট্রাই করতাম। আমি তো নিজে মেশিন বানাইতেছি না, তো ওইটা একটা কুইলা নিয়ে বললাম বলে আপনার। ঠিক আছে তাহলে আপু, তাহলে তাহলে ঠিক আছে, আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
আচ্ছা
আশা করি বুঝতে পারছেন কোনটা ঘর
ওই ওইটাতে তোমার ওই যে বোর্ডিং যে জায়গাটা
ওই ঘরের ভিতরে বাচ্চা বোর্ডিং করার জন্য এটা নিয়েই তো বাচ্চা।
ব্রুডিং, মানে মানুষ মানুষের থাকার ঘরের ভিতরে করে ব্রুডিং।
হ্যাঁ
আপনি কিছু বলবেন যারা নতুন খামার করতে চায় আপনার মতন?
কি বলবো, যারা আসতে চায় অল্প দিয়ে প্রথম শুরু করা ভালো, কারণ এটা আগে অনেক বুঝতো, এটা অনেক ঝামেলা। এটাতে শুরু থেকে না বুঝলে পাগলের মতন হয়ে গেছিলাম যখন আমার আশিটা বাচ্চা উঠছিল।
ঠিক না?
আমি রাত্রে কাঁদতাম যে বাচ্চাগুলো খালি কিরকম করে অসুস্থ হয়ে যায়, পাখা ঝুলা জায়গায় কিরকম করে, আমার এত কষ্ট থাকতো, ওরা বোবা জাত। তারপরে আরো ফোন দিতাম, আরো ফোন দিতাম, এরকম করতাম এরকম করতাম।
আর দৌড়ে থাকতাম যখন যেটা আনতে পারতেন তখনই,
এখন আমি চাই যে ভাই এসে ভাই
খামার করছে উনি, পেরেশানি দিছে আপনারে।
কারণ গাড়ি আমার আছে, আমি দৌড়তে দৌড়তে নিয়ে পারতাম। যখন যখন যেটা করছি ওইটা তখন ওইটাই নিয়ে যেতাম আমি।
এটা আপনার একটু যে আপুর মতো, আপুর কিন্তু খুব ইয়াও ভালো, মানে আপনি বলতেছে অল্প করে আমি শিখি, তারপরে এটা আমি দেখব পরে কি হয়।
পরে একটা পরে যখন আমি পারি কি না।
এটাই ভালো, এটাই করেন, অল্প ইনভেস্ট অল্প করে খামার করেন। ঠিক আছে তাহলে সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।